এই যে সকাল হয়ে গেছে, এখনও যাওয়া হয়নি, তার লেগে যে যাওয়ার লেগে দেখো প্রস্তুত হয়ে গেছে। এই যে এখন যাবে রাস্তায় ঘুরতে। সকাল বিকেল না নিয়ে গেলে এদের মানে হয় না, মানে মনটা খারাপ করে চুপ করে বসতে হবে। যে এক একজন মনটা খারাপ করে চুপ করে বসে আছে, নিয়ে যাচ্ছে না বলে। চলো এবার আমরা ওদের একটু ঘুরে নিয়ে আসি গা, কোথায় কোথায় যাই দেখাবো। এই যে প্রস্তুত হয়ে গেছে, ওই যে বলছে চলো চলো, যাচ্ছ না কেনে, চলো তাহলে আর ইয়ে করবো না। জধাই মাধাই আমাদের এই যে রেডি হয়ে গেছে, যাবে প্রস্তুত একবারে। আচ্ছা আচ্ছা চলো চলো চলো, এই যে চলো চলো, আচ্ছা চলো।
ডাকছে, দেখো তোমাকে ডাকছে, ডাকো আবার ডাকো।
এই যে আসো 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 সোনাই, চলো। ও চলে গেছে। এই যে আমাদের পিকু সোনাই, এই যে একজনা পালিয়ে গেছে, এই যে একজনা যাচ্ছে। ওদেরকে সকালবেলা একটু না ঘুরতে নিয়ে গেলে ওদের মাথা খারাপ হয়ে যায়। সকালবেলায় বিকেলবেলায় একটু দরকার ওদের ঘোরা, এদিক ওদিক করে একটু ঘুরবে ফিরবে, দিয়ে বলবো চ বাড়ি, চলে আসবে। এই যে চলো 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 ওদিকে চলো চলো। এই যে জধাই মাধাই ঘুরছে এখন, ঘোরা হয়ে যাবে। এদিকে একটু ঘুরবে, ওদিকে একটু ঘুরবে, দিয়ে আমরা বাড়ি চলে যাব, ওদেরও ঘোরা হয়ে যাবে।
ওই যে একটা এখন পটি করছে, ওটা পটি করছে এখন, যে পটি হয়ে এই যে আর একটা ঘুরছে ফিরছে, এই যে এই যে ওটা আবার হিসি হয়ে গেছে, হিসি করবে এখন, না পটি করছে, হিসি না, হিসি ওখানে করলো, এখানে পটি করছে, হয়ে গেল পটি ওদের। আসো পিকু, আসো পিকু, আসো আসো এদিকে আসো। এই যে দৌড়ছে দৌড়ছে, এই যে এই যে এটা আমাদের এখন জলের এটিএমটা হয়নি, এই যে জলের এটিএম হবে এটা বাড়ির কাছেই। এই যে জলের এটিএম এখানে এখনো চালু হয়নি, কমপ্লিট হয়ে গেছে, এখনো চালু করেনি। এই যে এই যে ঘোরা হয়ে গেলো এদিকটা, এবার রওনা দিচ্ছি বাড়ির দিকে। এই যে ওই যে একটা পালিয়ে গেছে ওদিকে। এই যে চলো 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 চলো, প্রচণ্ড রোদ। ওই যে একটা জঙ্গলের মধ্যে ঢুকছে, আয় বেরিয়ে আয়, বেরিয়ে আসো, জঙ্গল থেকে বেরিয়ে আসো। এই যে এবার বাড়ির দিকে রওনা দেবো, দৌড়ছে জদায় আর মাথায় বাড়ির দিকে। এবার ওই দিকটা একটু যাবে, দিয়ে ওদের ঘোরা হয়ে যাবে। চলো ওদিকে চলো, চলো, দেখো মা চলে গেছে, চলো চলো। এই যে কি শুকছে এখন, চলো মা চলে গেছে, আসো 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 আসো। এই যে মা পকর পার, এই যে আর একটা দৌড়ছে। হুম, এবার এদিকটা একটু ঘুরবে, এদিকটা ঘোরা যাবে, ওই দিকটা এদিকটা ঘুরবে, ঘুরে তখন বাড়ি। এদিকে আসো, এদিকে। কই পিকু, পিকু ঘোরা হয়ে গেলো, বাড়ি যাবো। এই যে আবার হিসি করছে, এই যে হিসি করে হয়েছে না। এই যে এই যে এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। এই যে দৌড়চ্ছে বাড়ির দিকে, এই যে একবার সোজা একবার বাড়ির দিকে ঢুকে করবে। চলো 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 বাড়ির দিকে চলো, রোদ রোদ রোদ, চলো। এই যে দৌড়ছে, এই যে লদাস লদাস করছে, চলো। এই যে ঘোরা গেছে, এবার বাড়ির দিকে ঢুকবে। এই যে বাড়ি ঘরে ঢুকে পড়লো, একবারে সোজা বাড়ি চলে যাবে। চলো চলো পিকু আসো, পালিয়ে এসো, পালিয়ে এসো পিকু। এই যে একটা পকার পার নাই, একটা ঢুকছে, ওই যে একটা গেটের কাছে দাঁড়িয়ে গেছে। এই যে এই যে জধাই আর মাধাই ঢুকে পড়লো, এদের ঘোরা শেষ।